বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি আসলে অথবা যখন তখন লুচি বা পরোটা ছেড়ে কিছু বানাতে ইচ্ছা করলে আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। কোনো রকম এক্সট্রা ঝামেলা ছাড়া আর কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে খুব সহজে তোমরা যে কেউ বানিয়ে ফেলতে পারো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সহজ নানপুরি রেসিপিটা। তো রেসিপিটা শুরু করার জন্য এখানে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি এরকম মেজারিং কাপের 1 কাপ টক দই। ওজন হিসাবে এখানে 200 গ্রাম টক দই রয়েছে। তোমরা এখানে যেরকম ময়দার পরিমাণটা অ্যাড করবে টক দইয়ের পরিমাণটা কিন্তু সেই মতন বাড়াতে বা কমাতে হবে। তো টক দইটা দিয়ে এখন এর মধ্যে কিছু উপকরণ দিতে হবে, যার মধ্যে প্রথমে দিচ্ছি হাফ চা চামচ বা স্বাদ মতো নুন। আমি এখানে হাফ চা চামচ নুন দিয়েছি, তোমরা কিন্তু ময়দার পরিমাণ মতন নুনটা বাড়াতে বা কমাতে পারো। আর দিচ্ছি 3 চা চামচ ভর্তি করে চিনি। মিষ্টির পরিমাণটা এখানে একটু বেশি লাগবে, তার জন্য আমি এখানে 3 চা চামচ চিনি অ্যাড করেছি। তার সঙ্গে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং পাউডার ব্যবহার করা যাবে না, বেকিং সোডা ব্যবহার করতে হবে। তার জন্য আমি এখানে 1/4 চা চামচ বেকিং সোডা দিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলের পরিমাণটাও কিন্তু এখানে একটু বেশি ব্যবহার করতে হবে। তো এখন দইয়ের সাথে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর দইটাকে একটু ভালো মতন ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালো মতন গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটু সময় নিয়ে কিন্তু দইটাকে ভালো মতন ফেটিয়ে নিয়েছিলাম। আর দইটা কিন্তু এরকমভাবে মিশিয়ে নিতে হবে। তো এখন এর মধ্যে অ্যাড করছি মেজারিং কাপের 2 কাপ ময়দা। আমি এখানে এরকম মেজারিং কাপের 1 কাপ টক দই ব্যবহার করেছিলাম, তো তার জন্য আমি এখানে ওই একই কাপ মেপে 2 কাপ ময়দা অ্যাড করেছি। অর্থাৎ 2 কাপ ময়দার জন্য আমি এখানে 1 কাপ টক দই নিয়েছিলাম। তোমরা কিন্তু এই পরিমাপটা অবশ্যই খেয়াল রাখবে, তাহলে কিন্তু নানপুরিগুলো ভীষণ সুন্দর সফট হবে আর পারফেক্ট হবে। 2 কাপ ময়দা নিয়েছিলাম। এবার এই সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আর মিশ্রণটা মেখে নেওয়ার সময় কিন্তু এর মধ্যে কোনো রকম জলের ব্যবহার করা যাবে না, যেহেতু টক দইয়ের মধ্যেও জল রয়েছে, তার জন্য কিন্তু জল ছাড়া খুব ভালো করে মিশ্রণটাকে মেখে নিতে হবে। নানপুরি সফট আর নরম তুলতুলে করার জন্য কিন্তু কয়েকটা টিপস আর পদ্ধতি তোমাদের অবশ্যই ফলো করতে হবে, তাহলে কিন্তু যে কেউ তোমরা খুব সহজে বানিয়ে ফেলতে পারো। তোমরা বাড়িতে যখন তখন অতিথি আসলে আজকের রেসিপিটা অবশ্যই বানিয়ে সার্ভ করতে পারো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু এখানে এরকম নরম আর একটু চিটচিটে করে ময়দার ডোটাকে মেখে নিচ্ছি। আর ডোটা কিন্তু এরকম একটু নরম করেই মেখে নিতে হবে।
আর মিশ্রণটা মেখে নেওয়ার সময় কিন্তু কোনো রকম জলের ব্যবহার করা যাবে না। আর ডোটা মেখে নেওয়ার সময় যদি একটু বেশি নরম মনে হয় তাহলে সামান্য একটু ময়দা অ্যাড করে খুব ভালো করে মেখে নিতে পারো। তবে ডোটা যেন এরকম একটু নরম হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছ আমি এরকম নরম আর হাতে একটু চেটচেটে করে মেখে নিয়েছি। আর তারপরে সবশেষে হাতে সামান্য পরিমাণ একটু তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে ডোটা পরবর্তীকালে হাতে লেগে আসবে না, একদম সফট হয়ে যাবে। তো অল্প কিছুটা পরিমাণ তেল দিয়ে আবারও খুব ভালো করে ময়দার সাথে মেখে নিতে হবে। তেলটাকে দিয়ে খুব ভালো করে আরেকবার হালকা হাতে মেখে নিয়েছি। এখন এই ডোটাকে কিন্তু আমাদের ঢাকা চাপা দিয়ে মোটামুটি 1 থেকে 2 ঘন্টা রেখে দিতে হবে। যত বেশিক্ষণ ধরে এটা রাখা হবে ততই কিন্তু নানপুরিগুলো সফট হবে আর নরম তুলতুলে হবে। তো প্রায় 2 ঘন্টা পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। তবে এক্ষেত্রে কিন্তু চিন্তার কোনো কারণ নেই, যেহেতু এর মধ্যে তেল লাগানো রয়েছে তার জন্য কিন্তু খুব সহজে এটা মেখে নেওয়া যাবে আর কোনোভাবে হাতে লেগেও আসবে না। আরেকবার ডোটাকে হালকা হাতে মেখে নিয়ে এখন এর থেকে বেশ কয়েকটা লেচি কেটে নিচ্ছি। আর নানপুরিগুলো কিন্তু আকারে একটু বড় আর মোটা হয়, তার জন্য কিন্তু বুঝে আমাদের লেচিগুলোকে কাটতে হবে। তো আমি এখানে এরকম সাইজ রেখে বেশ কয়েকটা নানপুরি লেচি কেটে নিচ্ছি। এবার তার থেকে একটা লেচি নিয়ে প্রথমে কিছুটা পরিমাণ শুকনো ময়দা ছড়িয়ে নিচ্ছি। একটা কার্ডবোর্ড বা যে কোনো কিচেন স্ল্যাবের ওপর কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে নিতে হবে। তারপরে ময়দার লেচিটাকে রেখে খুব ভালো করে আলতো হাতে বেলে নিতে হবে। এটা কিন্তু শুকনো ময়দা দিয়েই বেলতে হবে, কোনো রকম তেল দিয়ে কিন্তু বেলা যাবে না। আর এরকমই একটু মোটা রেখে বেলে নিতে হবে। সবগুলো নানপুরি একই রকম করে বেলে নিয়ে তারপর এগুলোকে তেলে ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়েছি। আর তেলটা যখন ভালো মতন গরম হবে তখন এর মধ্যে একটা নানপুরি ছেড়ে দিচ্ছি। তো একটা নানপুরি দিয়ে ফ্লেমটাকে কিন্তু এই সময় একদম হাইতে রেখে দিয়েছি। তারপরে উল্টে পাল্টে নানপুরিগুলোকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ একটা নানপুরি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বেশ সুন্দরভাবে এগুলো ফুলে উঠছে আর একদমই সফট আর নরম তুলতুলে হয়। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে বাড়িতে একবার বানিয়ে সার্ভ করতে পারো। এরকম করে নানপুরি বানিয়ে নিয়ে যে কোনো গ্রেভি আইটেম অথবা কষা মাংস বা যে কোনো কিছু দিয়ে তোমরা কিন্তু সার্ভ করতে পারো। সব কিছুর সঙ্গে খেতে কিন্তু ভালোই লাগে। একই রকম করে বেশ কয়েকটা নানপুরি আমরা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, একদমই সহজে কিছু টিপস ফলো করলে কিন্তু তোমরাও বাড়িতে নানপুরি খুব সহজে বানিয়ে ফেলতে পারো। তো দেখতেই পাচ্ছ একই রকম করে বেশ কয়েকটা নানপুরি ভেজে নিয়েছি। আর আজকের নানপুরিগুলো আমি চানা মশলা দিয়ে পরিবেশন করেছি, খেতে কিন্তু ভীষণই দুর্দান্ত লাগে। তোমরা কিন্তু অবশ্যই আজকের রেসিপি ফলো করে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। আর খেয়ে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদম ভুলো না। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।